তো আমরা এখন পড়ব হচ্ছে ত্বক সম্পর্কে, ঠিক আছে? ত্বক সম্পর্কে পড়ব, যার আরেকটা নাম হচ্ছে এপিডার্মিস। তো উদ্ভিদের যে বাইরের যে স্তর তাকে বলা হয় এপিডার্মিস বা ত্বক। আমি যদি একটু দেখাতে চাই, মনে করো যে এটা হচ্ছে একটা উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ, এটা হচ্ছে উদ্ভিদের কাণ্ড আর এটা হচ্ছে উদ্ভিদের পাতা, ঠিক আছে? তো এই যে এই কাণ্ড বা পাতার বাইরের দিকে, বাইরের দিকে কে থাকে? ত্বক থাকে। বাইরের দিকে কে থাকে? ত্বক থাকে। মূলত ধরো যে ফুল, ফল, কাণ্ড, শাখা, প্রশাখা প্রত্যেকটা জিনিসেরই বাইরে যে পার্টটা, বাইরের পার্টটাকেই আমরা হচ্ছে বলি ত্বক। তো এই কথাটাই প্রথমে বলা হয়েছে যে উদ্ভিদের বাইরের স্তরকে বলা হয় ত্বক, ঠিক আছে? এখন আমাদের কথা হচ্ছে যে একটা কথা বলা হচ্ছে ত্বক প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। এখন আমাদের কথা হচ্ছে কেন, এই ব্যাপারটা একটু আমরা বোঝার চেষ্টা করি, আসো। তো আমরা জানি আমরা জানি যে ভাজক টিস্যু থেকে অন্য সব টিস্যু তৈরি হয়। ভাজক টিস্যু বিভাজনের মাধ্যমে ধরো অন্য সব টিস্যু তৈরি করে। তো আমরা হচ্ছে তিনটা স্থায়ী টিস্যু, তিনটা সুপরিচিত স্থায়ী টিস্যু আছে আমাদের কাছে। আমরা জানি তিনটার নাম যে প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। তো দেখো এই যে ভাজক টিস্যু থেকে এক ফার্স্ট তৈরি হয় হচ্ছে প্যারেনকাইমা। ভাজক টিস্যু থেকে শুরুতে কোন টিস্যুটা তৈরি হয়? প্যারেনকাইমা টিস্যু তৈরি হয়, প্যারেনকাইমা। এই প্যারেনকাইমা থেকে পরবর্তীতে তৈরি হয় হচ্ছে কোলেনকাইমা, কোলেনকাইমা, এবং এই প্যারেনকাইমা থেকেই তৈরি হয় আরও একটা জিনিস, সেইটার নাম হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, ঠিক আছে? তো এইবার একটা জিনিস একটু চিন্তা করো তো যে আমাদের এই যে ভাজক টিস্যু, আমাদের এই যে ভাজক টিস্যু, ভাজক টিস্যুর কোষ প্রাচীরটা কি পুরু নাকি পাতলা? ভাজক টিস্যুর আমরা যদি বলতে চাই ভাজক টিস্যুর কোষ প্রাচীর কেমন, কোষ প্রাচীর কেমন, তাহলে আমাদেরকে কি বলতে হবে? ভাজক টিস্যুর কোষ প্রাচীর কিন্তু পাতলা, ভাজক টিস্যুর কোষ প্রাচীর পাতলা, কারণ ভাজক টিস্যুর যে কোষগুলো আছে তাদেরকে ক্রমাগত বিভাজন করতে হয়, ক্রমাগত বিভাজন করতে হয়। ওরা যে নিজের কোষ প্রাচীরটাকে একটু পুরু করবে সেই টাইমটা ওদের কাছে নাই, তার আগেই ওর বিভাজিত হয়ে যাইতে হয়, ঠিক আছে? তাহলে ভাজক টিস্যুর কোষ প্রাচীর পাতলা। এখন দেখো তাহলে ভাজক টিস্যুর কোষ প্রাচীর যদি পাতলা হয় তাহলে ভাজক টিস্যু থেকে ইমিডিয়েটলি পরে যে টিস্যুটা তৈরি হয়েছে তার কোষ প্রাচীরও কেমন হবে? পাতলা, ঠিক আছে? তোমার বৈশিষ্ট্য যা, তোমার ছেলের বৈশিষ্ট্য তাই হবে। তাহলে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য যা, এই প্যারেনকাইমার বৈশিষ্ট্যও কিন্তু তাই হবে। তাহলে এর কোষ প্রাচীর, প্যারেনকাইমার কোষ প্রাচীরও কেমন হতে হবে? পাতলা। প্যারেনকাইমার কোষ প্রাচীরও হতে হবে পাতলা। তাহলে বলো যে বাকি দুইটা কোলেনকাইমা আর স্ক্লেরেনকাইমা, এদের দুইজনেরই কোষ প্রাচীর কিন্তু হচ্ছে পুরু, এদের দুইজনেরই কোষ প্রাচীর পুরু। এখন আমরা যদি বলি যে বিপাক, বিপাক কার হয়, কার বেশি হয় বিপাক? আমরা জানি যে ভাজক টিস্যুর যে কোষগুলো সেইগুলো ক্রমাগত এরকমভাবে মাইটোসিস বিভাজন হয়, ভাজক টিস্যুর কোষগুলোর এইভাবে মাইটোসিস বিভাজন হয়। তাহলে যেহেতু ভাজক টিস্যুর কোষগুলোর বিভাজিত হয়, তার মানে আমরা বলতে পারি কোষগুলোর ভেতরে রিয়াকশন হচ্ছে বা বিপাক হচ্ছে, তাই না? কোষের ভেতরে ঘটা রিয়াকশন বা বিক্রিয়াকেই আমরা বলি বিপাক। তাহলে ভাজক টিস্যুর বিপাক কেমন? বেশি। তাহলে প্যারেনকাইমার বিপাক কেমন বলো? প্যারেনকাইমারও বিপাক হচ্ছে বেশি। আর বাকি দুইটা অর্থাৎ কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমার বিপাক কিন্তু কম, ঠিক আছে? তাহলে আমরা দেখো এই যে ভাজক টিস্যু এবং প্যারেনকাইমা, ভাজক টিস্যু এবং প্যারেনকাইমা এদের যেহেতু বিপাক বেশি হয়, ফলে এদেরকে আমরা বলতে পারি হচ্ছে জীবিত টিস্যু, ঠিক আছে? আর এই যে আমাদের স্ক্লেরেনকাইমা এবং কোলেনকাইমা এদের যেহেতু বিপাক কম হয়, এদেরকে আসলে আমরা বলতে পারি হচ্ছে মৃত টিস্যু, কারণ এদের বিপাক কম হয়। তবে আমি একটা জিনিস তোমাদের ক্লিয়ার করে রাখি, স্ক্লেরেনকাইমা হচ্ছে মৃত টিস্যু, কিন্তু কোলেনকাইমার ভেতরে অল্প অল্প বিপাক হয়, ফলে ওকে আমরা মৃত টিস্যু আসলে বলতে পারবো না। বাট আমরা এইখানে একটু সিম্পল রাখার জন্য ধরো আমরা বলে দিলাম কোলেনকাইমা স্ক্লেরেনকাইমা দুইজনেরই মনে করো বিপাক হচ্ছে কম হয়, তাহলে দুইটাই হচ্ছে মৃত টিস্যু। এরকম একটা মানে কি বলা যায় বেসিক আমরা রাখলাম। তো এইবার আমাদের এইখানে বলা হচ্ছে যে বলতো আমরা ত্বকের ক্ষেত্রে ত্বকের ক্ষেত্রে কোন কোষটা থাকবে? প্যারেনকাইমা থাকবে, কোলেনকাইমা থাকবে, নাকি স্ক্লেরেনকাইমা থাকবে? আচ্ছা, একটা জিনিস দেখো, মনে করো মনে করো যে এই যে এইখানে আমি একটা ত্বক আঁকি, এই যে খয়েরি কালার দিয়ে আমি ত্বক আঁকতেছি, ঠিক আছে? তো ত্বকের ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন জিনিস ত্বক থেকে ভেতরে আসে, আবার বিভিন্ন জিনিস ত্বক থেকে বাইরে বের হয়ে যায়। অর্থাৎ ত্বক যেটা, ত্বক হচ্ছে বিভিন্ন জিনিসের আদান প্রদান করে। তাহলে ত্বকে যদি আমি স্ক্লেরেনকাইমা দিয়ে দিই, শক্ত একটা জিনিস দিয়ে দিই, তখন কি এই আদান প্রদানগুলো সম্ভব হবে? হবে না। ফলে ত্বকে আমার দিতে হবে হচ্ছে একটা পাতলা টিস্যু। ফলে ত্বকে আমি কি দিব? ত্বকে আমি প্যারেনকাইমা দিব, ঠিক আছে? ত্বকে আমি দিব হচ্ছে প্যারেনকাইমা। তাহলে আমরা একটু একটা ত্বকের ছবিও এঁকে ফেলতে পারি এইখানে। এই ছবিটার সাথে আমি আশা করতেছি তোমরা সবাই হচ্ছে পরিচিত। এটা হচ্ছে অন্তঃত্বক, এই হচ্ছে আমাদের কর্টেক্স, অন্তঃত্বকের বাইরে এরকম কর্টেক্স থাকে এবং মনে করো হচ্ছে কর্টেক্সের উপরে এরকম আয়তাকার কিছু কোষ থাকে, আয়তাকার কিছু কোষ থাকে, আয়তাকার কিছু কোষ থাকে। এই আয়তাকার এই কোষগুলোকেই আয়তাকার এই কোষগুলোকেই আমরা বলি হচ্ছে ত্বকের কোষ বা ত্বকীয় কোষ, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পারতেছি যে ত্বকের যে কোষগুলো, সেই কোষগুলো কিন্তু আয়তাকার। এবং বলো এই কোষগুলো কি দিয়ে গঠিত? প্যারেনকাইমা, কোলেনকাইমা নাকি স্ক্লেরেনকাইমা? প্যারেনকাইমা দিয়ে গঠিত। এই জিনিসগুলোই আমরা দাগাই, বই থেকে আসো। ত্বক হচ্ছে একসারি প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত এবং যে আমাদের এপিডার্মিস বা ত্বকের যে কোষগুলো সেইগুলো হচ্ছে আয়তাকার। এবং দেখো ত্বকের এই যে কোষগুলো আমি আঁকলাম, এই কোষগুলোর মাঝখানে কোনো ফাঁকা জায়গা আছে? কোনো ফাঁকা জায়গা নাই কিন্তু। তাহলে আমরা বলবো যে ত্বকের কোষগুলো হচ্ছে অতি ঘনভাবে সন্নিবেশিত, এইটা আমাদের বলতে হবে। তো জানবা যে অধিকাংশ উদ্ভিদেই আসলে আমরা দেখতে পারি যে ত্বক আসলে এরকম এক সারি কোষ নিয়ে গঠিত। তবে একাধিক সারিও, আমি কি বলতেছি, তবে আমরা কোনো কোনো ত্বকে আমরা একাধিক সারি কোষ, একাধিক সারি কোষ পাবো। কোনো কোনো উদ্ভিদের ত্বকে আমরা একাধিক সারি কোষ পাবো, অর্থাৎ পাকুড়, বট এবং অশ্বত্থ। কি বললাম? পাকুড়, বট এবং অশ্বত্থ। দাগাই, এই যে এই দিক দেখো, বট, ওই যে বট, তারপরে এই যে পাকুড়, অশ্বত্থ, ঠিক আছে? তাহলে আমরা পাবো দিয়ে মনে রাখবো, পাকুড়, বট এবং অশ্বত্থ। এই কয়েকটা গাছের ত্বকে আমরা হচ্ছে একাধিক সারি কোষ পাই, ঠিক আছে? এইটা আমাদের মনে রাখতে হবে। আবার এইখানে আরেকটা জিনিস লিখতেছে যে তিন সারি কোষের ত্বক, মানে কার ত্বকে তিন সারি কোষ পাওয়া যায়, সেইটা হচ্ছে করবি। আমরা যদি ধরো করবি লিখতে চাই, ধরো তিনটা ব লিখলাম, এবার দিলাম করবি, তাহলে এই করবির কনসিস্ট অফ তিনটা ব, অর্থাৎ করবির যে ত্বক সেইখানে কয় সারি কোষ আছে? তিন সারি কোষ আছে, এইটা আমাদের জানতে হবে। আচ্ছা, তাহলে এই যে ত্বকের কোষের মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না, তবে হচ্ছে ত্বকের যে কোষ সেইখানে স্টোম্যাটা থাকতে পারে। আমরা যদি একটু খেয়াল করি যে এইটা ধরো আমরা এই যে ত্বক আঁকছিলাম, এই যে ত্বক, তো ত্বকের মাঝখানে হঠাৎ করে এরকম ক্লোরোপ্লাস্টযুক্ত রক্ষী কোষ থাকে। ত্বকের কোষগুলোর মাঝখানে দেখবা হঠাৎ করে এরকম একটা রক্ষী কোষ, হ্যাঁ রক্ষী কোষ। এই রক্ষী কোষগুলো হচ্ছে ক্লোরোপ্লাস্ট যুক্ত, তাই এদেরকে আমি সবুজ কালার দিয়ে আঁকছি, ঠিক আছে? ত্বকের অন্যান্য কোনো কোষে কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে না। দেখো এই কোষে কোনো ক্লোরোপ্লাস্ট নেই, এই কোষে কোনো ক্লোরোপ্লাস্ট নেই, এই কোষে কোনো ক্লোরোপ্লাস্ট নাই, বাট এই রক্ষী কোষগুলোতেই কেবলমাত্র ক্লোরোপ্লাস্ট থাকে। তাহলে আমরা বলতে পারি যে রক্ষী কোষ ব্যতীত ত্বকের অন্যান্য কোষে কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না, ঠিক আছে? আর এই যে রক্ষী কোষ দিয়ে বেষ্টিত এই যে একটা ছিদ্র দেখতে পারতেছি, এই ছিদ্রটার নামই কিন্তু পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র বা একে বলা হয় স্টোমাটা, স্টোমাটা, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পারতেছি যে এইখানে বলা হচ্ছে ত্বকে কি থাকে? স্টোমাটা বা পত্ররন্ধ্র থাকে, হ্যাঁ। এরপরে বলা হচ্ছে ত্বকে লেন্টিসেল থাকে। ত্বকে কি থাকে? লেন্টিসেল। এইটা একটু আমরা দেখে আসি যে ত্বকের লেন্টিসেল, তুমি একটু এই যে এই গাছটার দিকে তাকাও তো, বাম দিকের এই গাছটা, এইখানে দেখো লেন্সের মতন অনেকগুলো ফাটল জায়গা আছে না, ফাটা ফাটা জায়গা লেন্সের মতো দেখতে, এই ফাটা জায়গাগুলো, এইগুলোকেই বলা হয় লেন্টিসেল। আবার এই যে এইটা তোমরা আরও ভালো করে চিনতে পারবা, দেখো এখানে লেন্সের মতন ফাটা জায়গা, এখানে লেন্সের মতন ফাটা জায়গা, লেন্সের মতন ফাঁকা যায় মানে ফাটা জায়গায়, এই লেন্সের মতোই ফাটা জায়গাগুলোকেই আমরা কি বলি? লেন্টিসেল, ঠিক আছে? তাহলে এই লেন্টিসেল আমরা কোথায় দেখতে পারতেছি? গাছের ত্বকে দেখতে পারতেছি। তাহলে এই কথাটাই হচ্ছে আমাদের বলা লাগবে।
যে গাছের ত্বকে আমরা কি দেখতে পারতেছি? গাছের ত্বকে হচ্ছে আমরা লেন্টিসেল দেখতে পারতেছি আর পত্রত্বক দেখতে পারতেছি আর লেন্টিসেল দেখতে পারতেছি। আচ্ছা, এরপরে কিছু কথা বলা হচ্ছে যে ত্বকের যে ত্বকের যে কোষ সেটা তো হচ্ছে প্যারেনকাইমা কোষ, তাই না? ত্বকের কোষটা হচ্ছে কি কোষ? প্যারেনকাইমা কোষ। আচ্ছা, তো এই যে প্যারেনকাইমা কোষ, এই প্যারেনকাইমার ভেতরে তুমি দুইটা ওয়ার্ড একটু খেয়াল করো। একটা প্যারেনকাইমার ভেতরে একটা ন আছে, প্যারেনকাইমার ভেতরে একটা ক আছে। তার মানে ত্বকের যে কোষ সেইটা হচ্ছে প্যারেনকাইমা কোষ। এবং জানবা যে কোনো প্যারেনকাইমা কোষে অবশ্যই একটা ন থাকবে, অর্থাৎ একটা নিউক্লিয়াস থাকবে। দেখো একটা প্যারেনকাইমা কোষে কি থাকে? নিউক্লিয়াস থাকে। তারপরে কি থাকবে? একটা ক থাকবে। তারপরে কি থাকবে? একটা ক থাকবে। তাহলে আমরা ক দিয়ে কি পড়ব? কোষ গহ্বর থাকে। তাহলে ত্বকে থাকে প্যারেনকাইমা কোষ, আর প্যারেনকাইমা কোষে কি থাকে? প্যারেনকাইমা কোষে থাকে হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস এবং কোষ গহ্বর, ঠিক আছে? তাহলে যেহেতু ত্বকে ত্বকের কোষগুলো হচ্ছে প্যারেনকাইমা কোষ, আর প্যারেনকাইমা কোষে থাকে হচ্ছে নিউক্লিয়াস আর কোষ গহ্বর, এইটুকু আমরা জানলাম। তাহলে এইবার একটা জিনিস দেখো তো, ত্বকের কোষে অর্থাৎ প্যারেনকাইমা কোষে যেহেতু নিউক্লিয়াস থাকে তাহলে ত্বক কোষ বিভাজিত হতে পারবে না। আমরা জানি যে যে কোষে নিউক্লিয়াস থাকে সেই কোষ বিভাজিত হতে পারে। যেমন আরবিসিতে নিউক্লিয়াস নাই, আরবিসি বিভাজিত হতে পারে না, ঠিক আছে? পূর্ণাঙ্গ আরবিসিতে কিন্তু নিউক্লিয়াস থাকে না। তাহলে এইখানে আমরা যেহেতু দেখতেছি যে ত্বকে নিউক্লিয়াস আছে, তাহলে আমরা দাগায় আসি চলো যে ত্বক কোষ হচ্ছে বিভাজিত হতে পারে। ত্বকের যে কোষগুলো সেইগুলো কিন্তু বিভাজিত হতে পারে। ত্বক কোষ প্রয়োজনে বিভাজিত হতে পারে এবং এভাবে বিভাজিত হয়ে হয়ে ত্বক কোষ কী করে? ক্ষত সারিয়ে তোলে। তারপরে আমরা কি দেখছি যে ত্বকের ভেতরে প্যারেনকাইমা কোষ থাকে, তাই না? অর্থাৎ ত্বকের ভেতরে কি থাকে আমরা দেখছিলাম যে নিউক্লিয়াস থাকে এবং কোষ গহ্বর থাকে। তাহলে ত্বকে যেহেতু কোষ গহ্বর থাকে, কোষ গহ্বর হচ্ছে কি করতে পারে? কোষ গহ্বর হচ্ছে বর্জ্য পদার্থ সঞ্চয় করতে পারে। তাহলে ত্বকে দেখো এই যে এইখানে লেখা আছে যে ত্বক হচ্ছে নানা রকম বর্জ্য পদার্থ সঞ্চয় করে। ত্বক কি করে? বর্জ্য পদার্থ সঞ্চয় করে। যেহেতু ত্বকের ভেতরে নিউক্লিয়াস আছে তাই ত্বক হচ্ছে বিভাজিত হতে পারে। ত্বকে যেহেতু হচ্ছে ত্বকের কোষগুলোতে কোষ গহ্বর আছে সেহেতু ত্বক কি করতে পারে? বর্জ্য পদার্থ সঞ্চয় করতে পারে। এইগুলো আমরা জেনে আসলাম। আচ্ছা, এবার আমরা আরও সামনে ফার্দার আগাই, কি বলা হচ্ছে দেখি। এই যে একটু আগে যে কথাটা বলছিলাম যে ত্বকের কোনো কোষে কোনো কোষেই ক্লোরোপ্লাস্ট থাকে না, একমাত্র কোথায় থাকে? রক্ষী কোষ বা গার্ড সেলে হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে, অন্য কোনো কোষে ক্লোরোপ্লাস্ট থাকে না। তাহলে দেখো ত্বকের কোষে এই যে রক্ষী কোষ, এই যে আমরা যে রক্ষী কোষ আঁকছি এইখানে, এই রক্ষী কোষটা আসলে কি? এই রক্ষী কোষ তো আসলে ত্বকের একটা কোষ, তাই না? তাহলে আমরা বলতে পারি না যে রক্ষী কোষে যেহেতু ক্লোরোপ্লাস্ট আছে সেহেতু রক্ষী কোষ খাদ্য তৈরি করে, বা আমরা বলতে পারি ত্বক হচ্ছে খাদ্য তৈরি করে, কারণ রক্ষী কোষ তো ত্বকের একটা পার্ট। তাহলে আমরা একটু দাগায় আসি, বইতে এরকম একটা লাইন বলা আছে দেখো যে ত্বক খাদ্য তৈরি করে। ত্বক কি করে? খাদ্য তৈরি করে, এরকম জিনিস আমরা দেখতে পারতেছি। আচ্ছা, তারপরে আমরা দেখতে পারতেছি যে এই যে ত্বক, ত্বকের উপরে কিউটিন আর সুবেরিন জমা হয়। আচ্ছা, এই ব্যাপারটা একটু আমরা দেখে আসি, এই ব্যাপারটা একটু দেখে আসি। তো মনে করো এই যে এই ত্বকের উপরে আমরা দেখতে পারতেছি মোমের মতন কিছু পদার্থ জমা হচ্ছে। দেখো ত্বকের উপরে আমরা কি দেখতে পারতেছি? মোমের মতো কিছু পদার্থ জমা হচ্ছে। তো এই যে মোমের মতন এই যে পদার্থগুলো জমা হচ্ছে ত্বকের উপরে, আমরা এভাবে মনে রাখবো, আমরা এভাবে মনে রাখবো যে ত্বকের উপরে কি জমা হচ্ছে? ত্বকের উপরে জমা হচ্ছে কিছু মোম জমা হচ্ছে। কি দিয়ে মনে রাখবা হচ্ছে কিউটিন। কি দিয়ে কি মনে রাখবা? কিউটিন। আর সু দিয়ে কি মনে রাখবা? সুবেরিন। ঠিক আছে, তাহলে ত্বকের ভিতরে কি জমা হচ্ছে? ত্বকের উপরে জমা হচ্ছে হচ্ছে কিউটিন আর সুবেরিন। আচ্ছা, আমরা কিউটিন আর সুবেরিন, ত্বকের উপরে জমা হচ্ছে কিউটিন আর সুবেরিন। এই কিউটিন আর সুবেরিন দুইজনেই হচ্ছে কি ধরনের পদার্থ? দুইজনেই হচ্ছে মোম জাতীয় পদার্থ। ঠিক আছে, তো ত্বকের উপরে এই যে কিউটিন আর সুবেরিনের এই যে মোম জাতীয় আস্তরণটা থাকে, এই আস্তরণটাকেই কিন্তু আমরা বলি হচ্ছে কিউটিকল। ত্বকের উপরে কিউটিন সুবেরিন নামক মোম জাতীয় জিনিসের আস্তরণকে আমরা কি বলি? এই আস্তরণকে আমরা বলি হচ্ছে কিউটিকল। তাহলে ত্বকের উপরে কিন্তু এরকম কিউটিকল থাকে। এখন আমাদের কথা হচ্ছে ত্বকের উপরে কেন কিউটিকল থাকে? কারণ একটা জিনিস দেখো যে কিউটিকল যেহেতু আছে, এখানে যেহেতু কিউটিকল আছে, তাহলে ত্বক থেকে পানি কি হচ্ছে এরকমভাবে বাইরে যেতে পারবে? এরকমভাবে বাইরে যেতে পারবে পানি? পারবে না, পানি কিন্তু বাইরে যেতে পারবে না। ফলে পানির অপচয় রোধ হবে। ঠিক আছে, ফলে কি হবে? পানির অপচয় রোধ হবে। তাহলে পানির অপচয় রোধ করার জন্য ত্বকের উপরে কি আছে? কিছু মোম আছে, অর্থাৎ কিউটিন সুবেরিন নামক মোম আছে। এই মোমটার নামই হচ্ছে কি? কিউটিকল। তো এইভাবে হচ্ছে ত্বকের উপরে কিউটিকল থাকে। এইবার একটা বেসিক আমরা একটু দেখব যে মনে করো এইটা হচ্ছে একটা গাছের কাণ্ড, এই হচ্ছে পাতা, আর এই হচ্ছে গাছের মূল। এখন বলো যে এই কিউটিকল যদি মূলে থাকে, এই কিউটিকল যদি এরকমভাবে মূলে থাকে, মূল কি কোনো জিনিস শোষণ করতে পারবে? পারবে না। তাহলে মূলের মেইন কাজ তো শোষণ করা, তাহলে মূলে কি কিউটিকল থাকবে? মূলে কিন্তু কোনো কিউটিকল থাকবে না, মূলে কোনো কিউটিকল থাকবে না। আচ্ছা, মূলে কোনো কিউটিকল থাকবে না, কিন্তু কাণ্ডের ক্ষেত্রে কিন্তু কিউটিকল থাকবে। কাণ্ডের বাইরে এরকম কিউটিকল থাকবে, কাণ্ডের বাইরে এরকম কিউটিকল থাকবে। এর কারণ কি? কারণ হচ্ছে তোমরা জানো যে গাছ হচ্ছে পরিবেশে থাকে, তো তো বৃষ্টি বাদল মানে বৃষ্টি টিষ্টি হলে গাছের এই সমস্ত অংশ এই সমস্ত অংশ হচ্ছে ভিজে যায় এবং ভেজা জায়গাতে হচ্ছে ছত্রাক আক্রমণ করতে পারে। ঠিক আছে, এখন গাছ তো আর ছত্রাক আক্রমণ করলে ডিসপেন্সারিতে যেয়ে বলতে পারবে না যে আমার অ্যান্টিফাঙ্গাল ক্রিম দেন। সো গাছ কি করে যে ঈশ্বর কি করছে যে গাছের বাইরে গাছের বাইরে কিউটিকল দিয়ে দিছে, ফলে পানি এসে পানি এসে গাছকে ভিজাইতে ওইভাবে পারে না এবং ছত্রাকও গাছকে আক্রমণ করতে পারে না। ঠিক আছে, তো এরকম একটা কথা আমরা পড়ব যে এই যে কিউটিকলটা কি করে? গাছকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। এই যে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। কে? মোমের আস্তরণ, অর্থাৎ কিউটিকল কি করে? ছত্রাকের আক্রমণ থেকে গাছকে হচ্ছে রক্ষা করে। এরকম একটা লাইন আমরা পড়ে ফেললাম। এইবার দেখো তাহলে কি বলা হচ্ছে যে ত্বকের বাইরের দিকে, ত্বকের বাইরের দিকে কি থাকে? কিউটিন থাকে, সুবেরিন থাকে, ঠিক আছে। এই কিউটিন আর সুবেরিনটা মূলত কি? মোম। এই মোমটাকে আসলে আমরা কি বলি? কিউটিকল। তাহলে কিউটিকল কি মূলে আছে? না, মূলে নাই, মূলে অনুপস্থিত, কিন্তু কাণ্ড আর পাতায় বিদ্যমান, ঠিক আছে। এরপরে একটা জিনিস দেখো, ঘাস, ঘাস কিন্তু এরকমভাবে সোজা দাঁড়ায় থাকে। আমরা যদি একটু দেখি, ঘাস কিন্তু এরকম মাটির উপরে এরকম সোজাভাবে দাঁড়ায় থাকে। তাহলে ঘাস এই যে সোজাভাবে দাঁড়ায় আছে, তার মানে অবশ্যই তুমি মনে করতে পারো যে ঘাসের ভেতরে শক্ত কোনো জিনিস আছে, কাঠের মতো শক্ত কোনো জিনিস আছে, যেটা হচ্ছে ঘাসকে এরকমভাবে সোজা দাঁড় করায় রাখছে। তাহলে আমরা পড়ব যে ঘাস, ঘাসে কি থাকে? লিগনিন থাকে। মনে রাখবা, লিগনিন মানে হলো কাঠ, লিগনিন শব্দের অর্থই হচ্ছে কাঠ। তাহলে ঘাসের ভেতরে ঘাসকে সাপোর্ট দেওয়ার জন্য কাঠের মতন কিছু শক্ত জিনিস থাকে, যে কারণে কিন্তু ঘাস এই যে এরকমভাবে সোজাভাবে দাঁড়ায় থাকে। সো একই কথা হচ্ছে সাইকাস এবং পিনাসের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে সাইকাস, পিনাস এবং ঘাস জাতীয় উদ্ভিদে কি থাকে? লিগনিন থাকে। এরপরে দেখো একটা কথা বলা হচ্ছে অ্যান্থোসায়ানিন। এই শব্দটার লাস্টে আমরা কি পাচ্ছি? সায়ানিন পাচ্ছি। সায়ানিন শব্দের অর্থ হচ্ছে নীল। সায়ানিন শব্দের অর্থ হচ্ছে কি? নীল। অর্থাৎ অ্যান্থোসায়ানিন একটা রঞ্জক পদার্থ। আর রঞ্জক পদার্থ কোথায় থাকে? রঞ্জক পদার্থ থাকে ফুলে ফলে, ঠিক আছে। তাহলে অ্যান্থোসায়ানিন কোথায় থাকে? ফুলের পাপড়ি আর ফলের ত্বকে। আচ্ছা, তারপরে আমরা দেখি যে কোনো কোনো গাছ, গাছের যে পাতা, সেই পাতার যে ত্বক, সেই পাতার ত্বকে হচ্ছে মিউসিলেজ থাকে। আচ্ছা, এই মিউসিলেজ হচ্ছে অনেকটা ওই যে তোমার কফ যেমন একটু আঠালো কেমন জানি না, তো এই মিউসিলেজ হচ্ছে সেরকম। তো পত্রত্বকে যখন এই মিউসিলেজটা থাকে তখন কিন্তু পত্র দিয়ে বা পাতা দিয়ে পানি অপচয় হইতে পারে না, এই কারণে পত্রত্বকে মিউসিলেজ থাকে। আচ্ছা, এরপরে আমরা আচ্ছা একটা জিনিস কিন্তু আমরা দেখলাম যে কাণ্ড, পাতা এসবের ত্বকে কি থাকে? কিউটিকল থাকে। আবার আমরা দেখলাম মিউসিলেজ থাকে, আরও অনেক জিনিস থাকে। দেখবা যে পাতার ত্বকে হচ্ছে বা কাণ্ডের ত্বকে তোমার আমরা দেখলাম যে কিউটিকল থাকে, এবং তুমি জানবা যে কিউটিকলের একটা গাঠনিক একক মানে গাঠনিক অংশ হচ্ছে কিউটিন। তাহলে ত্বকে যেহেতু কিউটিকল থাকে, কিউটিকলের অংশ হচ্ছে কিউটিন, তাহলে আমি বলতে পারি না যে ত্বকে হচ্ছে কিউটিন থাকে। তারপরে এই কিউটিনটা হচ্ছে কি জাতীয় পদার্থ? কি বলছিলাম? কিউটিন, সুবেরিন এরা কি জাতীয় পদার্থ? এরা হচ্ছে মোম জাতীয় পদার্থ। আর হচ্ছে ত্বকে কি থাকে? ত্বকে হচ্ছে সিলিকা থাকে। তোমরা জানবা যে মাটির ভেতরে থাকে হচ্ছে একটা অ্যাসিড যেটার নাম হচ্ছে হাইড্রোসিলিসিলিক অ্যাসিড, ঠিক আছে? তো এই হাইড্রোসিলিসিলিক অ্যাসিডটা হচ্ছে মূল যখন গ্রহণ করে পাতার ত্বকে পাঠায় দেয়, তখন হচ্ছে সেই হাইড্রোসিলিসিলিক অ্যাসিডটা পাতায় যে সিলিকা হিসেবে জমা হয়, এবং এই সিলিকা যখন পাতার ত্বকে জমা হয় তখন কিন্তু প্রস্বেদনের হারটা কমে যায়, ঠিক আছে? এইটা হচ্ছে এখানের ব্যাপার। এইবার আমরা দেখি যে যে সরিষা, সরিষার যে পাতার ত্বক, সেই পাতার ত্বকে থাকে হচ্ছে মাইরোসিন কোষ। যখনই এই মাইরোসিন কোষটা হচ্ছে আঘাতপ্রাপ্ত হবে তখনই একটা এনজাইম নিঃসৃত হবে যেটার নাম হচ্ছে মাইরোসিন এনজাইম, ঠিক আছে? এই মাইরোসিন এনজাইমের কারণেই কিন্তু হচ্ছে সরিষা গাছের যে পাতা সেইটা খুব তিতা এবং ঝাঁঝালো হয়, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, সরিষা গাছের পাতার ত্বকে কি থাকে? পাতার ত্বকে থাকে মাইরোসিন কোষ। এই মাইরোসিন কোষ থেকে কোন এনজাইম বের হয়? মাইরোসিন এনজাইম বের হয়, ঠিক আছে? এইটা তাহলে তোমার এভাবে কোশ্চেন করবে যে মাইরোসিন কোষ কোন উদ্ভিদের থাকে? সরিষা। তারপরে মাইরোসিন এনজাইম কে নিঃসরণ করে? সরিষা। এভাবে কোশ্চেন আসতে পারে। তারপরে একটা কোশ্চেন আসতে পারে যে কর্ক আর সিলিকা কোষ কাদের থাকে? মনে রাখবা ঘাস আর নলখাগড়ার থাকে। তারপরে আছে হচ্ছে বুলিফর্ম। এই ব্যাপারটা আমি একটু তোমাদের বুঝাবো যে বুলিফর্ম কোষ জিনিসটা কি। মূলত ধরো এইটা যদি হয় একটা পাতা, এইটা যদি হয় একটা পাতা, তাহলে এই পাতার ভেতরে দেখো আমি এইবার হলুদ কালার দিয়ে কিছু কোষ আঁকতেছি, এরা হচ্ছে অনেকটা বাবল, বাবলের মতন। হ্যাঁ, বাবলের মতন কেন? কারণ এই কোষগুলো পানি পানি গ্রহণ করে, এদের নিজেদের ভেতরে পানি গ্রহণ করে কোষগুলো হচ্ছে বাবলের মতন ফুলে গেছে, বাবলের মতন ফুলে গেছে। ফলে এই হলুদ কালারের এই কোষগুলোকে আমরা বলবো হচ্ছে বুলি মানে বাবল, এরা হচ্ছে বাবল ফর্ম করতেছে, তাহলে আমরা বলবো এই কোষগুলোকে বুলিফর্ম কোষ, ঠিক আছে? তো যখন হচ্ছে ধরো পরিবেশটা শুষ্ক হয়ে যাবে, তুমি গাছে প্রপারলি পানি দিচ্ছ না, তো সেরকম একটা কন্ডিশনে কি হবে যে এই বুলিফর্ম কোষ থেকে সমস্ত পানি বের হয়ে যেয়ে এই বুলিফর্ম কোষটা চুপসে যাবে, এবং যখন এই বুলিফর্ম কোষটা চুপসে যাবে তখন দেখো আমাদের পাতার অবস্থাটা কি হয় সেইটা একটু তোমাদের দেখাই। তখন কিন্তু আমাদের এই পাতাটা এরকম কুচকায় যাবে, পাতাটা কি হয়ে যাবে? এরকম কুচকায় যাবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের কথা। তো আমরা দেখে আসি যে বুলিফর্ম কোষ সম্পর্কে আমাদের বইতে কি বলা হচ্ছে, যে এই বুলিফর্ম কোষ কাদের কাদের থাকে? ভুট্টা, গম এবং আখ এই জাতীয় উদ্ভিদের থাকে। এই তিনটা নাম আমি এভাবে মনে রাখতাম যে ভুগা, কেউ অনেকদিন জ্বরে ভুগতে পারে, সো সেই ভুগা, তাহলে ভু দিয়ে ভুট্টা, গ দিয়ে গম এবং আ দিয়ে আখ। এদের কি থাকে? এদের কি থাকে? এদের থাকে হচ্ছে বুলিফর্ম কোষ। তাহলে বুলিফর্ম কোষ কি হচ্ছে ছোট নাকি বড়? আমি একটু আগে কি বললাম, বুলিফর্ম কোষগুলো পানি গ্রহণ করছে, অর্থাৎ বুলিফর্ম কোষগুলো হচ্ছে বাবলের মতন ফুলে আছে, অর্থাৎ এরা হচ্ছে বৃহৎ আকৃতির কোষ। বুলিফর্ম কোষগুলো বৃহৎ আকৃতির কোষ, এবং এই বুলিফর্ম কোষগুলো যখন ফোলা থাকে তখন দেখো পাতাটাও কিন্তু সাইজে একটু বড় থাকে, আর বুলিফর্ম কোষগুলো যখন চুপসে যায় তখন দেখো পাতাটার সাইজও ছোট হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি না যে বুলিফর্ম কোষ হচ্ছে পাতার প্রসারণ এবং বিকাশে সাহায্য করে। এই যে দেখো লেখা আছে বুলিফর্ম কোষ হচ্ছে পাতার প্রসারণ আর বিকাশে সাহায্য করে। বুলিফর্ম কোষ কি সঞ্চয় করে আমরা পড়ছি, পানি সঞ্চয় করে বাবলের মতন ফুলে ওঠে। সো এই কথাগুলো আমাদের জানতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে এই যে ত্বকের যে কোষ, যে ত্বক থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোম, রোম শব্দের অর্থ হচ্ছে চুল, রোম মানে হচ্ছে চুল, তাহলে ত্বক থেকে বিভিন্ন রোম বের হয়। এই যে এইখানে আমরা এই যে ত্বক আঁকছিলাম না, এই যে ত্বক, এই ত্বক থেকে কি বের হয়? ত্বক থেকে এরকম চুলের মতন অসংখ্য জিনিস বের হয়, চুলের মতন অসংখ্য জিনিস বের হয়। এদেরকে আমরা কি বলি? এই চুলগুলোর নাম হচ্ছে রোম, বা এদের আরেকটা নাম আছে সেটা হচ্ছে ট্রাইকোম। এদেরকে কি বলা হয়? রোম বা ট্রাইকোম। তাহলে এই কথাগুলোই আমরা হচ্ছে এখান থেকে দেখতেছি যে ত্বক থেকে কি বের হচ্ছে, ত্বক থেকে বের হচ্ছে রোম এবং ট্রাইকোম, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। এইবার একটা জিনিস দেখো যে আমি একটা কথা বলছিলাম যে কাণ্ডের বাইরে কিন্তু কিউটিকল থাকে, কিন্তু মূলের বাইরে কিউটিকল থাকে না। ফলে কাণ্ডের ত্বকটায় আমরা যেহেতু কিউটিকল পাচ্ছি, আমরা কাণ্ডের ত্বককে আমরা কি বলে ডাকতেছি? কাণ্ড, পাতা, ফুল, ফল, এদের ত্বককে আসলে আমরা বলতেছি হচ্ছে এপিডার্মিস। এদের ত্বককে আমরা কি বলতেছি? এপিডার্মিস। আচ্ছা, তো এখন একটা জিনিস দেখো, কাণ্ডের ত্বকে বা কাণ্ডের যে এপিডার্মিস সেইখানে কিন্তু কিউটিকল আছে, কিন্তু মূলের যে এপিডার্মিস সেইখানে কি কোনো কিউটিকল আছে? নাই। ফলে এইটারে যদি আমি এপিডার্মিস বলি তাহলে এই মূলের যে মূলের যে ত্বকটা এইটারে কিন্তু এপিডার্মিস বলা যাবে না, কারণ এইখানে কিউটিকল নাই। তাহলে এইটারে আমরা বলে দিব হচ্ছে এপিব্লেমা। এইটারে আমরা মূলের যে ত্বকটা সেইটারে আমরা আর এপিডার্মিস বলতে পারতেছি না, কারণ আমরা দেখতেছি যে এপিডার্মিসের বাইরে কিউটিকল থাকে, কিন্তু এখানে তো কিউটিকল নাই। ফলে এইটারে আর আমরা এপিডার্মিস বলবো না, এইটারে আমরা বলবো হচ্ছে এপিব্লেমা। এইটারে আমরা কি বলবো? এপিব্লেমা। তো এইটারে কেন এপিব্লেমা বলা হয় এই ব্যাপারে একটা আইডিয়া আছে আমার, জানি না এটা কতদূর কি সত্যি। তারপরে আমি বলি যে ব্লেমা শব্দটার মানে হচ্ছে something something that is seen, something that is seen. হ্যাঁ, ব্লেমা মানে এইটা। এখন একটা জিনিস দেখো, এই যে এই যে মূল, মূল কোথায় আছে? মূল আছে হচ্ছে মাটির ভেতরে। আর মাটির ভেতরে কি দেখা যায়? মাটির ভেতরে দেখা যায় হচ্ছে ধরো পানি, তাই না? মাটির ভেতরে দেখা যায় পানি, এই যে পানি, মাটির ভেতরে থাকা পানি। তো এই যে এই আমাদের মূলের মূলের এই যে ত্বকটা, এই ত্বকটা হচ্ছে ত্বকটা হচ্ছে পানির উপরে অবস্থিত। এপি মানে উপরে, পানিটাকে আমরা দেখতে পারতেছি, পানিটাকে ধরো আমরা বলতেছি ব্লেমা। তাহলে এই যে জিনিসটা, এইটা হচ্ছে ব্লেমা বা পানির উপরে অবস্থিত, তাহলে এইটারে আমরা বলবো এপিব্লেমা। আচ্ছা, এত পেঁচানোর কিছু নাই, এরকমভাবে আমরা পড়ে ফেলবো যে মূলের ত্বকের নাম হচ্ছে এপিব্লেমা, আর বুঝলে তো কথা নাই। তাহলে মূলের বাইরের ত্বককে কি বলা হচ্ছে? মূলের বাইরের ত্বকটাকে বলা হচ্ছে, এই দেখো কি বলা হচ্ছে, মূলের বাইরের ত্বককে বলা হচ্ছে এপিব্লেমা, ঠিক আছে? আচ্ছা, এখন মূলের যে ত্বক সেইখান থেকে যদি কোনো রোম তৈরি হয় সেই রোমকে তুমি কি বলবা? মূল রোম। অর্থাৎ এপিব্লেমা থেকে রোম তৈরি হলে সেই রোমকে বলবা মূল রোম। এবং জানবা যে মূল রোম কিন্তু এককোষী, কাণ্ড রোম কিন্তু বহুকোষী, আর মূল রোম কিন্তু এককোষী। এবার আমরা এই যে ত্বকের কাজটা পড়ে আমরা লেকচারটা শেষ করব, যে ত্বক মাত্রই হচ্ছে রক্ষা করে, ভেতরের স্ট্রাকচারগুলোকে রক্ষা করে। তাহলে ওই দেখো আঘাত থেকে, প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করে, ত্বক হচ্ছে সবসময় রক্ষা করে। এরপরে একটা জিনিস দেখো যে কোনো ত্বকে কোনো ত্বকে যদি রোম থাকে, যে রোমে যে রোমের ভেতরে কিছু গ্রন্থি আছে, যে গ্রন্থিগুলো বিষাক্ত পদার্থ ক্ষরণ করতেছে। আমি কি বললাম? মনে করো কোনো একটা উদ্ভিদের কোনো একটা উদ্ভিদের ত্বকে হচ্ছে রোম আছে, সেই রোমটায় এমন কিছু গ্রন্থি আছে যে গ্রন্থিগুলো বিষাক্ত পদার্থ ক্ষরণ করতেছে। তাহলে আমরা কি বলবো যে সেই ত্বকটা, সেই রোমযুক্ত ত্বকটা উদ্ভিদকে প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করবে না? প্রাণীর আক্রমণ থেকে কিন্তু রক্ষা করবে। তারপরে আমরা দেখছি যে ত্বকের বাইরে অনেক সময় কিউটিকল থাকে, তাই না? তখন হচ্ছে পানির অপচয়টা বন্ধ হয়, এটা আমরা দেখছিলাম। তারপরে হচ্ছে ত্বকে একটা ছিদ্র থাকে, যে ছিদ্রটাকে বলা হয় স্টোম্যাটা বা পত্ররন্ধ্র। এই পত্ররন্ধ্রের ভিতর দিয়ে কি হয় যে গ্যাসের আদান প্রদান হয়। তারপরে আমরা দেখছি যে আচ্ছা মূল রোম যে পানি ও খনিজ লবণ শোষণ করে, এ তো আমরা সবাই জানি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ত্বকের মোটামুটি আলোচনা, এটাই।